রাবণের সময় এই মানুষটার নাম দিয়েছিলাম ট্রেন্ডিং দা, এখনও আমার মনে আছে। তো trending da is back again, he is back. Hello everyone, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। কিছুক্ষণ আগেই বুমেরাং রিলেটেড চ্যানেল থেকে একটা ভিডিও দিয়েছি, জানো? তখনও কি জানতাম যে এই মানুষটা 1 ঘন্টা আগে একটা হিস্ট্রি ক্রিয়েট করে বসে আছে? আজকে নববর্ষ, বছরের প্রথম দিনটাতে জিৎদাকে নিয়ে এত আলোচনা করতে না জাস্ট মনটা দারুণ লাগছে, বলে বোঝাতে পারবো না। এই মানুষটি যখনই সোশ্যাল মিডিয়ায় আসেন তখনই একটা করে ইতিহাস লিখে দিয়ে যান, আমরা জানি। এই মানুষটাকে লোকজন অনলাইনে দেখতে পছন্দ করে, এমনি মানুষটাকে দেখতে পছন্দ করে। যদি আমরা দেখি গ্রামে গঞ্জে মফস্বল এরিয়াগুলোতে যখন জিৎদা লাইভ পারফরমেন্স করতে যান, সেখানে জাস্ট লোক দাঁড়ানোর জায়গা থাকে না, গিজ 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 করে লোক। তার মানে দর্শক কিন্তু এই মানুষটাকে দেখতে পছন্দ করে, আর এটা আমরা একবার দুবার নয়, বারবার প্রমাণ পাই। বুমেরাঙের টিজারটা মাত্র 5 ঘন্টা, মানে এখন তো 6 ঘন্টা চলছে আমি যখন ভিডিওটা বানাচ্ছি, এখন থেকে 1 ঘন্টা আগে ইউটিউবে নাম্বার 1-এ ট্রেন্ড করছে। কেন এই মানুষটাকে বলবো না ট্রেন্ডিং দা? এবং এখনই তোমাদেরকে একদম লাইভ ভিউ কাউন্টটা বলছি, 1,31,000 সামথিং এখন ভিউজ যাচ্ছে এবং 13,000 সামথিং এখন লাইকস যাচ্ছে। পুরো ইন্ডিয়াতে কিছু ঘন্টার মধ্যে একটা বাংলা ছবির টিজার নাম্বার 1-এ ট্রেন্ড করছে, এটা ডেফিনেটলি আমাদের কাছে অত্যন্ত গর্বের একটা ব্যাপার, তাই না? এবং টিজারটা কিন্তু লোকজনের ভালো লেগেছে, লোকজনের বেশ ভালো লেগেছে, প্রমিসিং লেগেছে টিজারটা। আমার কেন জানি না মনে হচ্ছে জিৎ রুক্মিণী জুটি না প্রচণ্ড ফেমাস হবে। এবং আমি এখনই বলে রাখছি যে এই জুটি যদি দর্শক মহলে প্রচণ্ডভাবে সাড়া পেয়ে যায়, আমি এটা মন থেকে চাইবো যে জিৎদা যেন রুক্মিণী মৈত্রের সঙ্গে বারবার কাজ করে, বা রুক্মিণী মৈত্রও যেন জিৎদার সঙ্গে বারবার কাজ করে। মানে এই জুটিটা না একটা ফ্রেশ জুটি, এবং এই জুটিকে আমরা প্রথমবারের জন্য দেখতে পারবো। আমার না কেন জানি না মনে হচ্ছে যে এই জুটিকে আমরা বেশ কয়েকবার দেখতে পাবো, জানি না। আচ্ছা, বাই the way, একটা বিষয় তোমাদেরকে আরেকটুখানি ক্লিয়ার করে দিই। কিছুক্ষণ আগে একটা ভিডিও গেছে, সেখানে তোমাদেরকে বলছিলাম যে একটা সোয়াগ সং মনে হচ্ছে থাকবে, কাইন্ড অফ পার্টি সং, সেটা কিন্তু আছে বন্ধুরা, ঠিক আছে? বুমেরাঙের গানের কাজ কিন্তু একদম লাস্ট মুহূর্তে আছে, এখনও টুকটুক টুকটুক করে গানের কাজকর্ম কিন্তু চলছে। তো দারুণ কিছু একটা আসতে চলেছে যেটা দর্শক মহল আমার মনে হচ্ছে লুফে নেবে, এবং ফ্যামিলি অডিয়েন্স, মানে একদম আমি বলতে চাইছি 8 থেকে 80 সিনেমা হলে বসে যে ধরনের সিনেমা উপভোগ করেন, সেই সমস্ত এলিমেন্টগুলো কিন্তু বুমেরাঙে ভরে ভরে আছে। তাই আমি অবশ্যই এটা চাইবো যে বুমেরাং যারাই ডিস্ট্রিবিউট করুক না কেন কলকাতায়, মাল্টিপ্লেক্স কেন্দ্রিক যেন শো ভালো পায়, এটাও কিন্তু একটা জিনিস দেখার ব্যাপার আছে, তাই না? এবং এই প্রজেক্টটা প্যান ইন্ডিয়া রিলিজ ডেফিনেটলি। তো এখনও কিন্তু হিন্দি টিজারটা আসেনি, আমরা জানি না কখন আসবে, কিন্তু ওই যে আবার বললাম ব্র্যাকেটে বেঙ্গলি লেখা ছিল, কিন্তু তার মানেই অন্যান্য ল্যাঙ্গুয়েজেও টিজার আসবে, না হলে ব্র্যাকেটে বেঙ্গলিটা লেখা থাকতো না। যদি কেবলমাত্রই এই ছবিটা আমাদের বাংলায় রিলিজ হতো তাহলে কিন্তু ব্র্যাকেটে বেঙ্গলিটা থাকতো না। ওকে, তো আমরা ওয়েট করি হিন্দি টিজার কবে আসবে। বাট আমরা সব মানে সবাই আমরা প্রচণ্ড হ্যাপি যে এই টিজারটা এরকম রেসপন্স পেয়েছে। এবং জিদ্দা অবশ্যই চাইবো যে ঠিক যেভাবে অনলাইনে রেসপন্স পাচ্ছে বুমেরাং, সিনেমা হলগুলোতে সেরকম রেসপন্স পাক বুমেরাং। মানে এই পার্টিকুলার ছবিটা চেঙ্গিজ এর আগে প্রচণ্ড ভালো পারফর্ম করেছে, জিদ্দা তার আগে রাবণও বেশ ভালো পারফরমেন্স করেছে, বুমেরাং যেন এই সবগুলো ছবিকে ছাপিয়ে যেতে পারে, এটাই চাইবো। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য সকলকে বললাম টাটা।